والخامسة أن لعنة الله عليه إن كان من الكاذبين.
সাত আর পঞ্চমবারে সাক্ষ্য দেবে যে সে যদি মিথ্যাবাদী হয় তবে নিশ্চয় তার উপর আল্লাহর লানত।
ويدرأ عنها العذاب أن تشهد أربع شهادات بالله شهادات بالله إنه لمن الكاذبين.
আট আর তারা স্ত্রীলোকটি থেকে শাস্তি রহিত করবে যদি সে আল্লাহর নামে চারবার সাক্ষ্য দেয় যে নিশ্চয় তার স্বামী মিথ্যাবাদীদের অন্তর্ভুক্ত।
والخامسة أن غضب الله عليها إن كان من الصادقين.
নয় আর পঞ্চমবারে সাক্ষ্য দেবে যে যদি তার স্বামী সত্যবাদী হয় তবে নিশ্চয় তার উপর আল্লাহর গজব।
ولولا فضل الله عليكم ورحمته وأن الله تواب رحيم.
দশ যদি তোমাদের উপর আল্লাহর অনুগ্রহ ও তার দয়া না থাকত তাহলে তোমরা ধ্বংস হয়ে যেতে, আর নিশ্চয় আল্লাহ অধিক তাওবা গ্রহণকারী প্রজ্ঞাময়।